इतना बेचैन हो के तुमसे मिला, तुमको क्या थी खबर था मैं कितना अकेला।
फिर क्या बोलता माँ, मुंह पहन के थूको के खाया मैंने पान, पैसा नहीं मछली वो लेकिन और रात को मतलब मेरे बात मेरी मान। पांचा को घुमा था बंदा मैं खुदा का, हर एक जगह का मंडल में पका था, वेट करा सुबह का, तेरे लिए रुका था कभी नहीं चुका था। क्या बोलता माँ, सपना था सुबह का टूका मैं फूका था, रोड पे जो चला था कॉल में को लगा था, अंडरग्राउंड आर्टिस्ट को गाई को तू दबा था, बटन नहीं छपा था।
What's up guys, welcome back to my another blog video. Right now আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দু হাজার পঁচিশ ব্লক রেনুয়াল স্পোর্টস। এবার হচ্ছে আমাদের শৌলমারী হাই স্কুলে খেলাটা হচ্ছে এবং গত বছর যেটা হয়েছে সেটা হচ্ছে দেওয়ানগঞ্জ হাই স্কুলে। আজকে তোমাদের দেখাবো যে ব্লকের খেলাগুলো কিরকম হয়। আমি এতদিনে তোমাদের কখনো দেখাইনি, ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত যতগুলো খেলেছি তো সেগুলোর আর কি বলতে গেলে আজকে তোমাদের দেখাবো যে আমি কি কি পারফরমেন্স করেছি। চব্বিশ দেখো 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 অ্যান্ড ইয়ে আরও আমার অনেক কিছু ছিল সেগুলো হয়তো এখানে নেই, এগুলো আমার কাছে আপাতত কালেক্ট আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এগুলো সারা জীবনে একটা স্মৃতি হয়ে থাকবে আমার কাছে। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই সত্যি। তো চলো শৌলমারী স্কুলে গিয়ে দু হাজার পঁচিশ ব্লক Annual Sports দেখি কে কিরকম পারফরমেন্স করছে। Let's go. তো অবশেষে শৌলমারী হাই স্কুলে চলে আসছি। খুব আমরা লেট করে ফেলছি কারণ এখন বাজে হচ্ছে দুইটা। জানি না কতগুলো ইভেন্ট শেষ হয়ে গেছে, বাট তবুও কিছু ইভেন্ট দেখানোর ট্রাই করবো। আমাদের শৌলমারী স্কুলের যে ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে, কারণ ব্লক খেলা বলে কথা, পুরো মেখলিগঞ্জের ব্লকের প্রত্যেকটা স্কুল থেকে আসছে। তো মেবি চলো সামনের দিকে তোমাদের দেখাচ্ছি।
ভলান্টিয়ার্সরা স্মৃতিস্তম্ভের কাছাকাছি চলে এসো।
চল ভাই চল চল।
কি বস, হবে তো? Shoulmari high school. দেন বলতে গেলে খেলা চলছে এখন, পাঁচ হাজার মিটার রান অ্যান্ড then খুবই বলতে গেলে একটা টাফ ব্যাপার, পাঁচ হাজার মিটার। অ্যান্ড ব্রাজিলের সং লাগাই দিচ্ছে। চল এবার, চল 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 চল। হোয়াটসঅ্যাপ এখানে কি হচ্ছে মারা?
প্রতিযোগীদের উদ্দেশ্যে বলবো, জেতাই সবকিছু নয়, কিন্তু জিততে চাওয়াই সবকিছু। তোমাদের মনোবল, তোমাদের জিততে চাওয়ার আকাঙ্ক্ষা, তোমরা অবশ্যই সফলতার শিখরে পৌঁছবে।
আর স্যার আমাদের হয়তো মনে হয় ব্লগ করছে নতুন করে। এদিকে আমাদের ম্যাম পুরো ড্যান্স করতেছে। ও ভাই,
ম্যামের নৃত্য পরিবেশন দেখুন, ম্যামকে পুরস্কার দেওয়া উচিত।
পাঁচ হাজার মিটার উইনার। তাহলে ভাইয়ের আর কি বলতে গেলে আইফোন দিয়ে আমি ব্লগ করছি, কারণ সত্যি এর ফোনের কোয়ালিটি একদম হেভি। এখন তোমাদের পুরো মাঠটা আর কি ঘুরে দেখাবো, কারণ বলতে গেলে ভয়েস দেওয়া যাচ্ছে না, কারণ প্রচন্ড নয়েজ ইফেক্ট আসতেছে। তবে খুবই সুন্দর খেলা চলছে আমাদের স্কুলের, অ্যান্ড then ডেকোরেশনটা খুব সুন্দর। স্যার হাই করবেন।
গতকাল থেকে চলছে সাব ডিভিশন লেভেলের খেলা, এখানে ভালো চলছে। গতকাল শুভ উদ্বোধন করে দিয়েছিলেন মাননীয় বিধায়ক। দুই দিন ব্যাপী সাব ডিভিশন লেভেলের খেলা এবছর হলদিবাড়ি এবং মেখলিগঞ্জ সাব ডিভিশন খেলা।
চলছে আমাদের সম্ভবত শেষ রাউন্ড।
আরো বিশেষ বিশেষ অতিথিরা সবাই ছিলেন এখানে।
সবাই হাততালি, এটাই শেষ রাউন্ড, সবাই হাততালি দেবে।
পরে ঠিক আছে স্যার।
ট্র্যাকটা ছেড়ে।
यार ये मुझे समझ नहीं आ रहा है इसको क्यों दे रहा है।
সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদেরও। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় ইস্কান্দার আলী মহাশয়ের হাতে ওনাদের পুরস্কার গ্রহণ করার জন্য মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। এবারে বহু আকাঙ্ক্ষিত শিক্ষক মাননীয় মহাশয়।
তো গাইস আর মেবি অবশেষে আমাদের শৌলমারী হাই স্কুলে দুই হাজার পঁচিশ ব্লক রেনুয়াল স্পোর্টস খেলা অলরেডি শেষ হয়ে গেছে। এখানে আর মানে মঞ্জুর আলম স্যার আর কি বলতে গেলে টিফিন খাওয়ালো। তো দেখতে পারছো স্যারেরা খুব ভালোবাসা দেয় শৌলমারী হাই স্কুল থেকে, অ্যান্ড সত্যি স্যারেদের ভালোবাসার জন্য ভালো করে ভিডিও বানানোর উৎসাহ হতো। Thank you so much Manjur Alam sir. আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা রাইডে। তো বিদায় নিচ্ছি Sky rider vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে। তখন সুস্থ থাকো, ভালো থাকো, তো টাটা, বাই বাই।